আমাদের বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে ফার্নিচার কেনা মাত্র যে সুবিধাগুলো পাচ্ছে, আপনার পূর্ণাঙ্গ টাকা পেমেন্ট করতে হচ্ছে না। লেগ সাইডে এবং ফ্রন্ট সাইডে দুই পাশে কিন্তু আপনার সেম ডিজাইন করা আছে। তিরিশ বছর গুনে না খাওয়ার গ্যারান্টি আছে। যেমন সূর্যমুখী আইটেম দেখেন, খুবই চমৎকার একটা।
আছে দেখেন চমৎকার একটা কালেকশন, একটু দেখি।
এই দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর এবং গ্লেসি একটা আইটেম দেখা যাচ্ছে।
হুম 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 এই যে দেখেন একদমই এগুলো কিন্তু
দেখেন ভাই, বিশাল সাইজের কিং সাইজের সূর্যমুখী লাভ মডেল, এটাও কিন্তু রুইতনের মধ্যে লাভ করছে। এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট কিং সাইজের বক্স খাট, তো খুবই লাক্সারি আইটেম।
ছিল
এটা হচ্ছে ফিনিশিং লেভেলটা দেখেন, ফুল হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠ। হ্যাঁ এই দেখেন, এটাই হচ্ছে যে আমাদের দোকানের মেন ফোকাস, ফুল আপনার আকাশমণি কাঠের শাড়ি কাঠ।
ছিল এইটা একটু আমরা দেখবো। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি কালেকশন দেখতেছিলাম।
দেখেন খুবই সিম্পলি না, খুবই গর্জিয়াস আইটেম। সোফা সেট যেটা দেখতেছেন এটা হচ্ছে যে আকাশমণি কাঠের আপনার থ্রি ওয়ান ওয়ান এস আকাশমণি কাঠের যে একটা গাছ আছে ছোট, সেটাও কিন্তু আমরা এখানে লাগিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ এটা তো
কোনোভাবে ভুল প্রমাণিত হয় যেটা আকাশমণি কাঠ না, তাহলে এক লাখ টাকা আমরা আপনাকে তাকে পুরস্কৃত করবো।
পুরস্কৃত করো
মাত্র সতেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি। এই যে আরেকটা দেখেন, বিশাল বড় একটা গাছ লাগিয়ে রাখছি।
একটা ডিজাইন দেখবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আমি চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচারে। দেখাবো আপনার ঘর সাজাতে যত ফার্নিচারের দরকার সব কালেকশন আমরা ভিডিওর মাঝখানে। আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু আশিক ভাই, তার কাছ থেকে আগে পরিচয় নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ঈদের পরবর্তীতে আমাদের ব্যবসা আবার ওপেন করলাম। তারপর হচ্ছে যে আমাদের আপনার এই তীব্র দাবদাহে আমাদের শ্রমিকরা প্রচুর কষ্ট করে এই কাজগুলা গুছিয়ে রাখছে।
জি জি জি।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা এরকম আপনার তাপদাহের মধ্যেও আমাদের বিজনেসটাকে অটুট রাখতে পারতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা আশিক ভাই, আপনার বুড়িগঙ্গা ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমাদের বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে ফার্নিচার কেনা মাত্র যে সুবিধাগুলো পাচ্ছে, প্রথমত সুবিধাটা হচ্ছে যে তাকে আপনার পূর্ণাঙ্গ টাকা পেমেন্ট করতে হচ্ছে না।
হুম
অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে মালটা আপনাদের একদম সরাসরি ফ্রি ডেলিভারিতে বাসায় পৌঁছে দিচ্ছি।
আচ্ছা
তারপরে মাল আপনার বাসায় পৌঁছে পাওয়ার পর, একদম হাতে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করতে পারতেছে, দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারতেছে।
আচ্ছা, তো গাড়ি ভাড়ার আর টেনশন লাগবে না আপনাদের, যে কোনো ফার্নিচার কেনেন আপনি একটা কিনলেও গাড়ি ভাড়ার টেনশন নাই, আর যদি একটা সেট কেনেন সেক্ষেত্রে কিন্তু গাড়ি ভাড়ার আর কোনো টেনশন নাই।
সুবিধাটাই হচ্ছে এটা। গাড়ি জি লাগবে না, সুবিধা অনেকগুলোই, তাই না?
আর
আপনার এক আপনার বিনা টাকায় মাল পৌঁছে যাচ্ছে, আবার আপনার হচ্ছে যে বাসা ফ্রি ডেলিভারি যাচ্ছে।
জি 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 হুম হুম
তিন হচ্ছে যে আমাদের এই মালগুলা আমরা আমাদের সন্তানদের মতো করে আগলে নিয়ে তাদের বাসায় পৌঁছে দিচ্ছে, কোনো দাগ টাগ ঘর্ষণ এরকম কিছু হচ্ছে না।
আচ্ছা আশিক ভাই, আপনাকে বুকিং এর ক্ষেত্রে জানি কত কিছু?
আমাদের বুকিং এর ক্ষেত্রে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার আমাদের মালগুলো পাঠিয়ে দিই। আসলে এক হাজার টাকা অ্যাডভান্স না নেওয়ার কারণ হচ্ছে কিছু অসাধু মানুষের জন্য আর কি, যারা প্রতারণার শিকার আমরা হই, বা আপনার আমাদের আবার কিছু কাস্টমারও প্রতারকের শিকার হয়েছে।
জি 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 হুম হুম হুম
এখন দুইজনে পড়ছি বিপদে, যে তারাও এক হাজার টাকা অ্যাডভান্স দিতে কিছু মানুষের ভয় পায় যে আমাদের এর আগে অনেক টাকা নিয়ে গেছে, এরকম প্রতারকের হাতে আমাদের টাকা চলে গেছে।
জি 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 আচ্ছা হুম জি হুম
আবার আমরাও অনেক সময় ভয় পাই যে ফ্রিতে ডেলিভারি পাঠালে আপনার সুনামগঞ্জে একটা গাড়ি ভাড়া হচ্ছে দশ হাজার, এখন আমি একটা খাট পাঠালাম, তিনি রিসিভ করলো না, আমার আসতে যাইতে ডাবল খরচ বেড়ে গেল, আমার লস পাঁচশো এক হাজার কনফার্ম হওয়ার জন্য।
জি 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 এই জন্যই আর কি কনফার্ম হওয়ার জন্য। আচ্ছা, আপনার শোরুম আসার ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুম আসার ঠিকানাটা একদমই সহজ, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনার দশ টাকা সিএনজি ভাড়া বা আপনার রিক্সা ভাড়া দিলে আমাদের এখানে সরাসরি বাস অথবা সিএনজি দিয়ে সরাসরি ঘাটারচর লেক সিটি গেটের সামনে এসে পড়বে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে দুই কিলোমিটার ভিতরে বসিলা ব্রিজ পার হলে আমাদের শোরুম।
আচ্ছা, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসবেন।
জি
আশিক ভাইয়ের বুড়িগঙ্গা এন্ড ফার্নিচার ডোরে।
জি ভাই, আমাদের ওইখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যাবতীয় যত ধরনের অ্যাপ আছে সব ধরনের অ্যাপে এইখানে এই ফোনে পেয়ে যাবে। তিনি যে কোনো তথ্য আমার কাছ থেকে জেনে নিতে পারবে।
আচ্ছা, তো আশিক ভাই আজকের ভিডিওটা আপনি কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমাদের আজকে আসলে কিছু কম প্রাইজের মধ্যে লাক্সারি কিছু আইটেম তৈরি করার চেষ্টা করছি, যে মানুষের বাজেট অনুপাতে যেন সব ধরনের কাস্টমাররা তাদের ন্যায্য মূল্যে ন্যায্য জিনিসটা পায়, যেন না ঠকে।
হুম হুম আচ্ছা, হুম হুম
তার জন্য আমরা কম প্রাইজে, চিপ প্রাইজের মধ্যে লাভ খাটের কিছু ডিজাইন করছি লেগ সাইডে এবং ফ্রন্ট সাইডে, দুই পাশে কিন্তু আপনার সেম ডিজাইন করা আছে।
মানে ফুল বক্সের খাট এগুলা।
জি, এটা ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিটের খাট, এবং আপনি দেখেন লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন, এবং এটা তো হচ্ছে দুই ইঞ্চি থিকনেস, এবং এখানে গ্লাসও আছে দেখেন, আবার একটা ড্রয়ার সিস্টেম করা আছে।
হুম হুম এই যে দেখেন, জি জি জি, ও দুই পাশে গ্লাস হবে, মাঝখানে ডয়ার হবে।
জি, এখানে হচ্ছে যে পুরোটা ফুল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, এবং পিছনের সাইডটাও দেখেন ভাই একদমই ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম এই যে দেখেন। আচ্ছা ভাইয়া, এগুলোর সাথে আপনারা গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এগুলোর সাথে তিরিশ বছর গুনে না খাওয়ার গ্যারান্টি আছে। তিরিশ বছরের মধ্যে যদি গুনে খায় সেক্ষেত্রে কাস্টমার আমার এই প্রোডাক্টটা ফেরত দিয়ে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবে, না হলে টাকাটা পুরোপুরি টাকাটা নিয়ে নিতে পারবে, যে কোনো সুযোগ সুবিধাই আছে।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ মানে যে কোনো সুযোগ সুবিধা আছে। আচ্ছা ভাই, এদিকে তো বিভিন্ন ধরনের হুম হুম এই একটা আছে দেখেন, চমৎকার একটা কালেকশন।
এখানে অনেকগুলো আইটেম আছে, আপনার বক্সার আছে, যেমন সূর্যমুখী আইটেম দেখেন, খুবই চমৎকার একটা আইটেম।
হুম ভাই এটা তো বার্নিশ করা নাই, এই খরচা কার মধ্যে পড়বে?
এখানে যে নন বার্নিশ করা একটা লাভ মডেলের আপনার এই খরচা সব আমার কাছে। এখানে আপনার কোনো মালই আপনার একদম অ্যাকুরেট ফিনিশিং নাই।
আচ্ছা,
অ্যাকুরেট ফিনিশিংটা হবে যখন কাস্টমার অর্ডার করবে তখন একদম অ্যাকুরেট ফিনিশিং দিয়ে তার বাসায় মালটা পৌঁছে দিবে।
হ্যাঁ, মানে ডেলিভারির আগে।
জি, এখানে আপনার অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছেন।
তো লাভ মডেলের এটা একটা, এই একটা দেখেন, একদমই আনকমন ডিজাইনের।
হ্যাঁ, এই যে একটা আইটেম আনকমন, এটা খুবই সুন্দর একটা সূর্যমুখী ডিজাইন,
পাশাপাশি আরো একটা কালেকশন আছে, এগুলো আপনাদের যেটা পছন্দ হবে দয়া করে একটা স্ক্রিনশট দিবেন, তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে।
স্ক্রিনশট নেবেন। এগুলা প্রাইস কিন্তু সেম, সবগুলা লেগ সাইডে ডিজাইন করা, সবগুলা প্রাইসে আমাদের পঁচিশ হাজার টাকা ছিল, ঈদের মধ্যে আমরা বাইশ হাজার টাকা সেল করছি, অফার ছিল।
হুম হুম জি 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 জি
এখন ঈদ ভাঙ্গা বাজার, এই তীব্র দাবদাহের মধ্যে আমাদের ঈদ ভাঙ্গা বাজারও আমরা বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, আপনারা ঈদ চলে গেছে, ঈদের অফার কিন্তু এখনো আশিক ভাই বহাল লাগছে। শুধুমাত্র যারা আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখে আসবেন অথবা যারা ফেসবুক পেজে দেখেন।
ভিডিওটা দেখবে তাদের জন্য। জি, স্ক্রিনশটটা দিলেই তারা আমার কাছ থেকে এই অফারে মালটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি আমরা এই কালেকশনগুলো একটু দেখি।
এই দেখেন, এখানেও কিন্তু খুব সুন্দর এবং গ্লেসি একটা আইটেম দেখা যাচ্ছে এখানে।
হুম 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 আচ্ছা ভাই, এগুলোর আকাশমণি কাঠের।
এটাও কিন্তু আপনার আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স খাট। এটা লেগ সাইডও সেম ডিজাইন করা আছে এবং এটার প্রাইসও কিন্তু ঠিক সেম বাইশ হাজার টাকা।
আচ্ছা, একই। আচ্ছা, এই যে দেখেন, একদমই রাজকীয় মডেল কিন্তু দেখেন।
আরেকটা দেখেন ভাই, বিশাল সাইজের কিং সাইজের সূর্যমুখী আপনার ফুল বক্স রাজকীয় মডেল, এবং এটা হচ্ছে যে বড় সাইজের আপনার কিং সাইজের আপনার যে খাটগুলো আছে তার মধ্যে একটা অন্যতম এটা।
হুম হুম জি আচ্ছা ভাই, এগুলো তো হাতের কাজ করা,
এটার একদম পূর্ণাঙ্গ হাতের কাজ করা, এটা সেম ডিজাইনের লেগ সাইডেও সেটাও কিন্তু অনেক হাই, এবং এটা প্রাইসটাও কিন্তু খুবই চিপ প্রাইসের মধ্যে আঠাশ হাজার টাকা সেল করতাম, তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশে Home delivery.
পঁচিশ হাজার টাকায়। তারপরেও গাড়ি ভাড়া টেনশন নাই, সোজা বাংলা কথা, গাড়ি ভাড়া।
না, কোনো ধরনের না, সব খরচ আমার।
এই দেখেন আরো একটা কালেকশন রাখা আছে, এটাও কিন্তু ফুল বক্সের মধ্যে হবে, বাইশ হাজার টাকা।
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স, এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা আশিক ভাইয়ের কথা হচ্ছে আপনি যে কোনো ফার্নিচার কিনবেন, আপনাকে গাড়ি ভাড়ার আর কোনো টেনশন করা লাগবে না, সবকিছু দায়িত্ব আশিক ভাইয়ের।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। জি, আমি নিব। আমার কাজ হচ্ছে যে তারা আমাকে শুধু অর্ডার করবে, বাসায় মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, তারপরে বাকি টাকা পেমেন্ট করে দিবে, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা আশিক ভাই এদিক থেকে আরো কালেকশন ছিল, এগুলো একটু দেখেন।
এখানে অনেকগুলো কালেকশন আছে, আসলে সবগুলো একই সেম ডিজাইনের মধ্যে একটু তারতম্য আছে, কোনোটা আপনার কলসি, কোনোটা হচ্ছে যে বেশি রোজ, কোনোটা কম রোজ গোলাপ, মানে কম বেশি গোলাপ আছে আর কি।
এই যে দেখেন। হুম হুম জি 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 যেহেতু এক একজনের পছন্দ এক এক রকম।
পছন্দ এক এক মতো, যার কম পিসি বা সিম্পলি পছন্দ তার সিম্পল জিনিসটা আছে, যার একটু আপনার গর্জিয়াস আইটেম দরকার তার গর্জিয়াস আইটেম আছে, যে যেটা নিতে পছন্দ করে আমরা সেই আইটেমটা তৈরি করার চেষ্টা করছি।
জি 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 আচ্ছা তো ভাই এগুলো তো ফুল বক্সের মধ্যেই।
যে এটাও ফুল বক্স খাট, হ্যাঁ দুই ইঞ্চি থিকনেসের, এই দেখেন খুব সুন্দর একটা আপনার সূর্যমুখী, এটা তো আপনার গোলাপ আছে এবং আপনার পুঁতি ইউজ করা আছে এবং খুবই সুন্দর একটা গ্লেসি আইটেম।
আচ্ছা আমরা শুধু ডিজাইনগুলো দেখি একটু। এই দেখেন। হুম হুম এই
এটা লেগ সাইডও সেম ডিজাইন করা এবং দেখেন লম্বায় কিন্তু আমার চেয়েও এবং হ্যাঁ ছয় ফিটের কাছাকাছি।
সেম একই রকম থাকবে, প্রায় ছয় ফিটের কাছাকাছি। আচ্ছা পাশাপাশি কিন্তু আরো একটা আছে লাভ মডেলের, এগুলো কিন্তু জমিনের উপর কাজ করা।
এই যে লাভ মডেলে এটাও কিন্তু রুইতনের মধ্যে লাভ করছে। হ্যাঁ দেখেন আপনার কাজও যে করা হয়েছে আপনার প্রায় এক ইঞ্চির উপরে দাবানো, ঠিক আছে, ডিপ নকশা করে আপনার এক ইঞ্চির উপরে দাবানো এবং অনেকগুলো রোজও আছে এবং সিম্পল এটা খুবই গর্জিয়াস একটা আইটেম।
এই যে ডিপ নকশাগুলো প্রায় একই রকম ভাই।
হ্যাঁ প্রাইস একই রকম, মাত্র বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা আপনার এই দেখেন বিভিন্ন রকমের কালেকশন আছে।
এখানে আপনি আরো অনেক ধরনের আইটেম দেখতেছেন, খাট দেখতেছেন।
আমরা
হ্যাঁ এখানে আপনার সাইজ বেঁধে আপনার ইয়ে আছে। আমি আরেকটা জিনিস জিনিস দেখাই, যাদের আর কি ছোট পাঁচ ফিট বাই আপনার সাত ফিটের খাট লাগবে, ছোট সাইজের খাট লাগবে, তাদের জন্য কিন্তু
হুম আচ্ছা হুম হুম মানে জায়গা একটু কম আছে, ফ্যামিলির সদস্যও কম, তাদের জন্য এই কালেকশন।
ফ্যামিলি সদস্য কম, একজন বা দুইজনের জন্য, তাদের জন্য আপনার এই সুন্দর একটা খাট দেখতেছেন।
আচ্ছা এগুলোর পিছনেও কি কাঠ?
হ্যাঁ একদম আকাশমণি কাঠ, এখানে কোনো বোর্ডের আপনার ইউজ নাই।
একদম কোনো খোঁজাখুঁজি নাই।
হ্যাঁ বোর্ডের ইউজ নাই। এটা পাঁচ ফিট বাই সাত ফিট, মানে চার হাত বাই পাঁচ হাত, আপনার তিন হাত বাই সাড়ে তিন হাত চার হাত।
আচ্ছা সাড়ে তিন হাত বাই সাড়ে চার হাত। আচ্ছা ভাই এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটার প্রাইসটা হচ্ছে যে ভাই আমাদের প্রাইস আগে ছিল হচ্ছে যে আপনার সতেরো হাজার, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে পনেরো হাজার টাকা ভাই।
এর জন্য কত রাখবেন?
ঈদ ভাঙ্গা বাজার ভাই, আমাদের শ্রমিকদেরও বিল দিতে হয়, আমাদের সকল কিছু হিসাব রেখে আর কি যতটুকু কমে আমাদের ক্যাশ করা যায় আর কি।
পনেরো হাজার টাকা। আচ্ছা জি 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 আচ্ছা ভাই এই একটা কালেকশন আছে।
এটাও একটা, এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট না, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের খাট, কিং সাইজের বক্স খাট।
হুম হুম কিং সাইজের এটা, এটা বক্স কাট হবে
এটা আপনার ফুল বক্স খাট, এটাও মাত্র পনেরো হাজার টাকা আমরা দিতে পারতেছি।
পনেরো হাজার টাকায়।
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা আমরা বাসায় পৌঁছে দিতে পারতেছি।
আচ্ছা আশিক ভাই এদিকে ছিল
তো খুবই লাক্সারি আইটেম। এটা হচ্ছে ফিনিশিং লেভেলটা দেখেন, এটা কিন্তু এটা আপনার থিকনেসও অনেক ভালো এবং এটা ফুল হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠ।
কিন্তু আরো একটা চমৎকার কালেকশন। হ্যাঁ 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 ও
এটা শাড়ি আকাশমণি কাঠ হওয়ার কারণে এবং আপনার জিনিসটা দেখতে পাচ্ছেন যে অন্যগুলোর আপনার ফিনিশিং এর চেয়ে এটা ফিনিশিংটা অনেক হাই এবং এটার জন্য এটা প্রাইসটাও একটু ব্যতিক্রম।
অনেক ব্যতিক্রম আছে।
এটা প্রাইসটা আমরা বিক্রি করতাম আগে আঠাশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য ভাই পঁচিশ হাজার টাকা আমরা পৌঁছে দিতে পারতেছি।
আচ্ছা এর জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ তিন হাজার টাকা ডিসকাউন্ট, এর চেয়ে আর কমে না।
আচ্ছা পাশাপাশি আর একটা কালেকশন আছে যারা সোজার মধ্যে পছন্দ করেন, সোজা মডেল যারা পছন্দ করেন, এই যে দেখেন।
এখানে একটা পিছনে রুইতন ডিজাইনের একটা সুন্দর ডিজাইন, সোজা মডেল, যাদের স্কোয়ার খাট পছন্দ এবং লাক্সারি হতে হবে তাদের জন্য এই খাটগুলো।
হুম আচ্ছা আচ্ছা ভাই এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
জি আপনার আঠাশের মাল পঁচিশ হাজার টাকা আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারছি।
আচ্ছা আশিক ভাই পাশাপাশি কিন্তু এদিকে আরেকটা গর্জিয়াস কালেকশন ছিল, এইটা একটু আমরা দেখবো।
হ্যাঁ এই দেখেন, এটাই হচ্ছে যে আমাদের দোকানের মেন ফোকাস।
এই যে দেখেন।
আসলে আপনার ফুল কলস মডেলের দুই ডাবল কলস মডেলের পাঁচ ইঞ্চি থিকনেসের বা পাঁচ ইঞ্চি পাটা দিয়ে কাজ করার খাটগুলো চায়, তাদের জন্য কিন্তু এই সুন্দর মডেলের একটা খাট।
হুম জি আচ্ছা ভাই এটাও তো ফুল বক্সে করা।
এটাও ফুল বক্স খাট এবং এটাও কিন্তু আকাশমণি, বেলজিয়াম আকাশমণি কাঠ। হ্যাঁ এটা আপনার একটা আইটেমই, মানুষ পছন্দ না হওয়ার কোনো অপশন নাই।
হুম হুম আচ্ছা
এটা কিন্তু আপনার নন বার্নিশে আছে, এখনো কিন্তু ফুল বার্নিশ করা হয় নাই।
জি জি হ্যাঁ হ্যাঁ
এটা ফুল বার্নিশ হবে, ক্লিয়ার বার্নিশ হবে, তারপর আমরা কাস্টমারকে ডেলিভারি দিব।
আচ্ছা
এবং এটা প্রাইসটাও কিন্তু খুবই কম। আমাদের ঈদের মধ্যে আমরা চল্লিশ হাজার টাকা বিক্রি করছি, কিন্তু আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
কত টাকা ভাই? তো আজকের ভিডিওতে দেখেন মাত্র সাতত্রিশ হাজার টাকায় এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন।
জি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
পাশাপাশি আরো একটা ডিজাইন রাখা আছে, এগুলোর ফিটনেস কিন্তু একই, শুধু একটু ডিজাইনটা আলাদা।
এই দেখেন আরেকটা সেই লেভেলের ডিজাইন। জি, এটা থিকনেস একই। দেখেন না লেগ সাইডটার কাজটা দেখছেন, এখানে অনেক আপনার ধুলাবালি আছে।
এই যে লেগ সাইড হবে এইটা আর হেড সাইড হবে কিন্তু এইটা।
জি
চমৎকার ভাই, এটা কি আবার প্রাইস বাড়তি নাকি?
না না একই জিনিস তো, এটা একই দামে সাঁইত্রিশ হাজার টাকা, আমি হোম ডেলিভারি ফ্রি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমরা একটু ডাইনিং টেবিলটা একটু দেখে যাই।
যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, যাদের আর কি সিম্পল প্রাইজের মধ্যে এই ডাইনিং টেবিলটা পছন্দ হয় তাদের জন্য এই আইটেমটা।
হুম জি জি জি। আচ্ছা
এটাও কিন্তু খুব কম প্রাইজে আমাদের এই মালটা বিক্রি হইতেছে।
ভাই, এটা তো ছয় চেয়ার দেওয়া।
যে এটা ছয় চেয়ারের আপনার ফুল আপনার আকাশমণি কাঠের শাড়ি কাঠ, দেখেন খুবই সিম্পলি না, খুবই গর্জিয়াস আইটেম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জি জি।
রাউন্ডের মধ্যে সিম্পল যারা জিনিস পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর।
হুম হুম। আচ্ছা ভাই, এগুলো
এবং ছয় চেয়ারের, এবং চেয়ার গুলাও দেখেন কত হেভি মজবুত।
অনেক ওয়েট।
হ্যাঁ দেখেন একদম র কাঠ, এখানে কোনো আপনার বোর্ডের ইউজ নেই।
এই দেখেন একদম কিন্তু র কাট করা আছে। আপনারা যারা দোকানে আসতে চান, ভিজিট করতে চান, দেখবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে নিয়ে যাবেন।
জি জি, যাদের আপনার দেখে শুনে বুঝে নেওয়ার ইচ্ছা আছে তারা আসুক, আমাদের শোরুমটা ভিজিট করুক, দেখলেই বুঝতে পারবে যে আমাদের আইটেম গুলা যে প্রাইজে ছাড়ছি সে প্রাইজে ঠিক আছে কিনা, এর চেয়ে কম কোথায় আছে।
জি জি। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটা আমাদের প্রাইসটা হচ্ছে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি যাচ্ছে ভাই, এত সুন্দর একটা আইটেম।
বিশ হাজার টাকায়। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকতেছে। এছাড়াও আরো কালেকশন আছে, এগুলো একটু আমরা একটু আপনাদের ধারণা দেবো বা দেখাবো।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আপনাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আশিক ভাইয়ের একটু বুঝতে সুবিধা হবে।
জি, বুঝতে সুবিধা হবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এদিক থেকে একটা লাভ মডেলের খাট।
এখানে লাভ মডেল আছে, এখানে অনেকগুলা কালেকশন আছে দেখেন।
হুম হুম। আচ্ছা, আমরা একটু কালেকশন গুলো একটু দেখি, যেটা দেখেন একটা, এই যে এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইনটা আলাদা করা হয়েছে।
হ্যাঁ হাই লেভেলের এখানে আপনার কালেকশন, এগুলো প্রাইস কিন্তু সেম, একই প্রাইসের তো, দেখুক কাস্টমার গুলো। হ্যাঁ ডিজাইন গুলো আসলে সবার ডিজাইন তো এক নাই, যে বল বল ডিজাইন একটা সুন্দর।
না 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 না, এই এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু সবই হাতের কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার চোদ্দ বিশ্বকাপের ফুটবলের যে আপনার লোগোটা ছিল সেটা ডিজাইন করা। এই দেখেন আরেকটা খুবই গর্জিয়াস একটা সূর্যমুখী ডিজাইনের মধ্যে করা।
এই একটা ডিজাইন দেখেন। হুম। আচ্ছা, তার পাশাপাশি আরো একটা,
এখানে আরেকটা সুন্দর সূর্যমুখীর মধ্যে কিন্তু গোলাপ আর্ট করা, দেখেন মাঝখানে খুবই সুন্দর।
হুম হুম এই যে এগুলো কিন্তু ফুল বক্সের সব, শুধু আপনাদের নকশাগুলো আলাদা করা হয়েছে,
এই যে আরেকটা আরেকটা নতুন একটা কালেকশন এটা, জি ফুল বক্স। এখানে প্রচুর কালেকশন আছে দেখেন আপনি, এখানে প্রচুর কালেকশন আছে ভাই, সবই ফুল বক্স খাট, মাত্র বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রিতে যাচ্ছে ভাই।
এগুলো সবই ফুল বক্সের। আচ্ছা, এখান থেকে বাইশ নেবেন যেটা পছন্দ হবে
যেটা পছন্দ হোক সেটা আপনি দিতে পারবে, কাস্টমার আমাকে স্ক্রিনশট দিবে, না হলে আমাকে বলবে, আমি আপনাকে তাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কালেকশন গুলো পিকচার দিব, পছন্দ হলে আমি ওটা পাঠিয়ে দিব, তারপর টাকা পেমেন্ট করবে।
মাত্র। আচ্ছা ভাইয়া, এই সিরিয়ালও কি সবই ফুল বক্সের?
হ্যাঁ এগুলো ফুল বক্স।
এই দেখেন, হুম এই দেখেন, এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইন গুলো একটু আলাদা করছে।
এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এগুলো বাইশ হাজার টাকা একই price, leg side front side দুই পাশে কিন্তু সেম ডিজাইন করা। জি
আশিক ভাইয়ের কথা হচ্ছে আপনারা যেটা পছন্দ করবেন শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যে যেটা পছন্দ করে। জি আমার জায়গার স্বল্পতার কারণে আমি কিন্তু আসলে এটাকে সুন্দরভাবে ডিসপ্লে করতে পারতেছি না, যার কারণে আমার এটা রাজকীয় বা আপনার সুন্দরভাবে দেখানো সম্ভব হচ্ছে না।
জি জি। হুম হুম হুম। আচ্ছা ভাই,
আশা করি এই মাসের মধ্যে আমি আপনাকে তাকে খুব ভালো একটা স্পেসের মধ্যে ভালোভাবে সাজিয়ে দেখাতে পারবো, কারণ আমার এই দোকানটা বড় হচ্ছে।
এগুলো কি ভিডিও কলের ব্যবস্থা আছে তো?
জি ভিডিও কলের ব্যবস্থা আছে ইমোতে, হোয়াটসঅ্যাপে বা আপনার আমার সরাসরি নাম্বারেও যে কোনো যে কোনো টোয়েন্টি ফোর আওয়ার্সে আমাকে পাবে। যদি ঘুমিয়ে থাকি তিন চার ঘন্টা ওইটা আমার জন্য সরি, কিন্তু দিনের বেলা আমার ঘুম পাবেন না, সবসময় অ্যাক্টিভ আছে।
আচ্ছা আশিক ভাই, আমরা এই দিকের কালেকশন গুলো একটু দেখে আসি। এগুলো হ্যাঁ হ্যাঁ, এই এটা তো বার্নিশ করে দিবেন।
যে এগুলা হচ্ছে যে ভাই আপনার করই কাঠ, এই যে দেখেন এটা হচ্ছে যে আপনার করই পুরা শিল। হ্যাঁ এটা বার্নিশ করে দেবো, এটা নন বার্নিশের আছে, এটাও কিন্তু খুবই কম প্রাইজের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের।
আচ্ছা আচ্ছা,
আপনার দুই ইঞ্চির উপরে কিন্তু পাটা দিয়ে এটা কাজ করা, কিন্তু পাক্কা দুই এটার মধ্যে পেয়ে যাবে।
ফিটনেস দেওয়া আছে। আচ্ছা জি জি জি
এবং এটা প্রাইসটাও কিন্তু আগে ছিল পঁচিশ, আপনি কিন্তু ভিডিও করছেন ভাই, এবং এখন এটা আমরা ঈদের বাঙ্গা বাজার অবস্থাও ভালো না বেশি, দেশের আপনার কঠিন কন্ডিশন, সেক্ষেত্রে আমাদের খুবই কম প্রাইসে বাইশ হাজার টাকা আমরা সারা বাংলাদেশে অফারে মালটা পৌঁছে দিচ্ছি ফ্রি ডেলিভারিতে।
জি। হুম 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 জি আচ্ছা ভাই, ওদের পিছনের কালেকশনগুলো ছিল।
এখানে আপনার যে এখানে আপনার সবগুলো আকাশমণি কাঠের, এগুলো হচ্ছে যে মাত্র বিশ হাজার টাকা করে।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে আপনার করই কাঠ আছে কিছু, এই যেটা আকাশমণি কাঠ, হ্যাঁ এই যে পিসের গুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে করই কাঠ, এগুলো প্রাইস মাত্র পনেরো হাজার টাকা করে।
তো ভাই এই যে এই যে হুম জি কাঠ কিন্তু পনেরো হাজার টাকা,
এখানে যেগুলো দেখতেছেন মাত্র পনেরো হাজার টাকার মাল।
এগুলো প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, জি ভাই।
তো ভাইয়া এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এখানে যে আপনার আমাদের ওয়াল ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট এখানে অনেকগুলো আছে।
এই যে দেখেন ওয়াল ক্যাবিনেট গুলো খুবই সুন্দর।
তো
ভাই আমরা এই ওয়াল শোকেসটা একটু দেখি, খুবই সুন্দর একটা ওয়াল শোকেস।
এই যে এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছেন, নিচেও কিন্তু আপনার গ্লাস করা, উপরেও আপনার গ্লাস করা।
ও একদম ম্যাচিং গ্লাস।
জি, চার পার্টের আপনার আপনার আমাদের ওয়াল ক্যাবিনেট, এটাতে উপর পার্ট আলাদা, নিচের পার্ট আলাদা, দুইটা কিন্তু আলাদা।
হুম জি আচ্ছা,
এটা আপনার আলাদা আলাদা ভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো এটা ডেফিনেটলি এটা হাইটনেসটাও কিন্তু অনেক উঁচু, নিচেও গ্লাস করা এবং নিচেও কিন্তু আরেকটা তক্তা দেওয়া আছে, মানে একটা র্যাক দেওয়া আছে।
অনেক ওয়েট আছে। ও মাঝখানে আবার র্যাকের সিস্টেম করা আছে।
যে র্যাক সিস্টেম দেওয়া আছে। এটা আমাদের প্রাইস ছিল আগে বত্রিশ হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা ডিসকাউন্টে তিরিশ হাজার টাকায় হোম Delivery free.
আজকের জন্য কত রাখবেন? তিরিশ। আচ্ছা আমরা একটু সোফা সেটের কালেকশন দেখতেছিলাম।
সোফা সেট যেটা দেখতেছেন এটা হচ্ছে যে আকাশমণি কাঠের আপনার থ্রি ওয়ান ওয়ান এর সোফা সেট, এবং খুবই মজবুত একটা আকাশমণি আপনার সেট।
হ্যাঁ এটা তো থ্রি ওয়ান ওয়ান। কেউ যদি আপনার কাছ থেকে
এটা এটা আমাদের কিন্তু প্রাইস রেঞ্জটা খুবই কম।
হুম হুম
এটা আগে ছিল হচ্ছে যে আপনার ইয়া হাজার টাকা, আপনার আমাদের আগের প্রাইসটা ছিল হচ্ছে যে তেত্রিশ হাজার টাকা, ইয়া তেইশ হাজার টাকা, এখন তিন হাজার টাকা ডিসকাউন্টে বিশ হাজার টাকা হোম ডেলিভারি আকাশমণি কাঠ, এবং তিরিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, তাও কিন্তু আকাশমণি কাঠের হবে। পাশাপাশি ও এই
এই যে দেখেন শাড়ি আকাশমণি কাঠের আপনার তিন আপনার পার্লার হচ্ছে যে আপনার
এই যে যারা রং ছাড়া ফার্নিচার দেখতে চান যে জি
জি আকাশমণি কাঠ যে কেমন ফ্রেশ হতে পারে, বা আপনার এটা যে আপনার সেগুন, দেশের সেগুন কেন বলে, আসলে সেগুনের অভাবটা অনেক কাস্টমার আপনার রেকার বানিশ করে অনেক দোকানদার এটাকে অরিজিনালি সেগুন বলে বিক্রিও করে ফেলে, কিন্তু আপনি এখানে আমার কাছ থেকে খুবই এটা যে দাম আকাশমণি আকাশমণি, এবং আমি আকাশমণির দামে এই মালটা বিক্রি করতেছি, কোনো ধরনের বাটপারি বা চিটারির এখানে কোনো সুযোগ নেই।
হুম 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 আচ্ছা জি, তারপর তো রং বার্নিশের খরচা আপনার মধ্যেই।
জি, এটা রং বানিশের খরচা, তারপর ডেলিভারি খরচা সহই আমি বলতেছি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আমি হোম ডেলিভারি ফ্রি দিতে পারবো।
আচ্ছা এটা পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো একটু আমাদের সাথে শেয়ার করেন।
এখানে আছে হচ্ছে যে এই যে আপনার এই পাশে পুরাটা হচ্ছে যে ওয়াল ক্যাবিনেট, আর এই পাশে পুরাটাই ড্রেসিং টেবিল, জি সিরিয়াল করা।
এই যে ওরে ভাই রে ভাই, এই সব সিরিয়াল করা রাখছেন। আচ্ছা ভাই আমরা যেহেতু জায়গা স্বল্পতা প্রাইস জানবো আর একটু নকশাগুলো দেখা দেবো আপনাদের।
এই যে আপনার জায়গা সব, এই যে প্রাইস গুলো ওয়াল ক্যাবিনেট, এটাও কিন্তু ডাবল পাল্লার, ঠিক আছে।
এই যে দেখেন। হুম
এই সাইডটা নিচেরটা আলাদা পার্ট, উপরেরটা আলাদা পার্ট, চার পাল্লার সবগুলা।
আচ্ছা হুম আঠাশ হাজার টাকা।
এগুলো প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা। জি, আঠাশ হাজার টাকা। এই যে আপনার সুন্দর ডাবল রাউন্ডের আপনার, জি ডাবল রাউন্ডের আপনার যে আপনাদের ইয়া দেখতেছেন ড্রেসিং, এটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা এই যে ডাবল ব্যালকনি। হুম হুম এই যে আবার ও আলমারির মতো পাল্লা করা সিস্টেম।
এখানে কিন্তু আপনার ভালো স্পেস আছে। হ্যাঁ, আবার দুই পাশে কিন্তু বারান্দা ইউজ করা আছে। এটা প্রাইসও খুবই কম, মাত্র বিশ হাজার টাকা আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হ্যাঁ ভাই বিশ হাজার টাকায়।
জি, এটা আছে মাত্র বিশ হাজার টাকা আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এগুলো একই সিস্টেম করা, শুধু একটু ফুলের নকশা হয়তো বা একটু আলাদা হতে পারে, কিন্তু কাঠ একই।
জি, একই সিস্টেম করা। হ্যাঁ হ্যাঁ, এটা কাঠ একই আকাশমণি কাঠ। দেখেন আস্ত আকাশমণি কাঠের যে একটা গাছ আছে ছোট, সেটাও কিন্তু আমরা এখানে লাগিয়ে রাখছি।
আচ্ছা
যদি কোনোভাবে ভুল প্রমাণিত হয় যেটা আকাশমণি কাঠ না, তাহলে এক লাখ টাকা আমরা আপনাকে তাকে পুরস্কৃত করবো যদি আমাদের এই কাঠে যদি ভুল।
পুরস্কার পুরস্কৃত করুন। আচ্ছা আচ্ছা ভাইয়া, এদিক থেকে একটা চাল শোকেস।
এখানে আপনার এক চালের যে ড্রেসিং এই চাল শোকেস দেখতেছেন, এটা হচ্ছে এক চাল, দু চাল না।
হুম আচ্ছা
এবং আপনার এখানে একটা সুন্দর যে বর্ডারে আমরা যদি নিচের এই পার্টটা যদি না দেখা যায়, ওই সাইডে কিন্তু আমাদের আবার আলাদা এক্সট্রা ডিজাইন করা ইয়া দেওয়া আছে, র্যাক দেওয়া আছে, যাতে আপনার কোনো ত্রুটি না থাকে, দেখতেও যেন সুন্দর দেখা যায়।
হুম ও আচ্ছা আচ্ছা জি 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 জি
এটা প্রাইসটা মাত্র আঠাশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, এটা
এই যে আরেকটা আপনার তিন চালের যে ড্রেসিং দেখতেছেন, খুবই আপনার ভাইরাল একটা ড্রেসিং টেবিল।
তিন চাল ড্রেসিং। ওরে ভাই, চাল ভাই একটা আর ভাইয়ের চাল তিনটা।
হ্যাঁ, তিনটা, এটা ড্রেসিং টেবিলটা ভাইরাল এবং এটা আপনার খুবই মানুষের পছন্দনীয় একটা আইটেম এবং খুব কম প্রাইসের মধ্যে আমরা এটা সেল করতেছি, মাত্র সতেরো হাজার টাকা হোম ডেলিভারি, মাত্র সতেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
ও জি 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 সতেরো হাজার টাকায় হোম ডেলিভারি আবার ফ্রি। আচ্ছা
এই যে আপনার দুই চাল যে ইয়া আপনার ওয়াল ক্যাবিনেট দেখতেছেন, চার পাল্লা, নিচের পাট আলাদা, উপরের পাট আলাদা, দুইটা আপনার পাল্লা আছে, নিচে দুইটা ড্রয়ার আছে, পুরোটাই কিন্তু আকাশমণি কাঠের, কোনো ধরনের আপনার বোর্ডের ইউজ নাই, পুরোটাই কাঠ, কোনো ধরনের আপনার বোর্ড ইউজ করা হয় নাই।
এই দেখেন, হুম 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 এই যে ভেতরে কিন্তু সবই কাঠ, কোনো রকমের বোর্ড ব্যবহার। আচ্ছা জি জি
রফিক ভাই আপনি নিজে দেখতেছেন, আপনারা তো জাস্টিফাই না করে কোনো দোকানে ভিডিও করেন না, আপনি নিজে দেখতেছেন এখানে আমার প্রতারণা করার কোনো সুযোগ।
না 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 না।
আঠাশ হাজার টাকা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিতে পারছি।
আচ্ছা পাশাপাশি আমরা এই একটা ডিজাইন দেখবো।
এই যে আরেকটা দেখেন, বিশাল বড় একটা গাছ লাগিয়ে রাখছি এবং অনেক বড় একটা গ্লাস সিস্টেম আছে।
এই দেখেন একদম নিচ থেকে ওপর পর্যন্ত একটা গাছ, একটা বক্স, একটা ড্রয়ার, একটা পাল্লা, খুব সুন্দর,
জি, এই সাইডে একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে, নিচে আরেকটা পাল্লা আছে এবং পুরো ফুল বডি কিন্তু গ্লাসে দাঁড়িয়ে দেখতে পারবে।
একদমই আনকমন।
এই আনকমন আইটেমটারও দাম ওয়ান, এটা খুবই কম প্রাইসে আমরা পৌঁছে দিচ্ছি, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
কত টাকা ভাই? পনেরো হাজার টাকায়।
এই দেখেন অনেক হাই লেভেলের একটা ড্রেসিং ইয়া ওয়াল ক্যাবিনেট, দুইটা আপনার পাল্লা আছে, দুইটা আবার গ্লাস সিস্টেমের পাল্লা আছে।
ভাই হুম জি ও মানে এটা কিন্তু কারু কাজে ভরপুর।
জি, কারো কাগজে ভরপুর, এটা লম্বাও দেখেন অনেক উঁচু, এটা প্রাইসটাও কিন্তু খুবই কম।
ওরে ভাই আট ফিট প্লাস। আচ্ছা একদম কম,
হ্যাঁ একদমই কম, এটা আমাদের বত্রিশ হাজার ছিল, তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
তিরিশ হাজার টাকায়। আচ্ছা ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এখানে যে ওয়াল এই আমাদের যে আপনার ওয়ারড্রোব দেখতেছেন, এগুলো সবগুলো আকাশমণি কাঠের।
ওয়াইড্রোবের কালেকশন। হুম
আকাশমণির ওয়ারড্রোব গুলো হচ্ছে যে আমাদের যে ন্যাশনাল দেশে আমাদের যে নরমালি যে সাইজের আপনার ইয়াগুলো ঢুকতেছে, ওয়ারড্রোব গুলো ঢুকতেছে, সেগুলো এগুলো এগুলো প্রাইসও কিন্তু খুব কম।
আচ্ছা
আমাদের আগে সেলিং প্রাইস ছিল হচ্ছে বাইশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
জি, এদিকে তো ভাই বিভিন্ন রকমের ডিজাইন আছে।
জি, এখানে আপনার বিভিন্ন এগুলো একটু আপনার আরেকটু খুবই কন্ডিশন ভালো, এগুলো হচ্ছে যে বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, বাইশ হাজার টাকা।
আচ্ছা এগুলো প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
এগুলো হচ্ছে খুবই সুন্দর, পুরাটা আকাশমণি কাঠ, এখানে কোনো ধরনের আপনার বোর্ড নাই।
আচ্ছা ভেতরে দেখেন এই যে সবই কিন্তু কাঠ ব্যবহার, কোনো বোর্ড নাই, সবই আকাশমণি কাঠ হবে।
আর ওইটা হচ্ছে যে আপনার এটা আকাশমণি কাঠ, কিন্তু এটা হচ্ছে বিশ হাজার।
হুম
এই যে চারটা দেখতেছেন, এগুলো হচ্ছে বাইশ হাজার টাকা সেল করা সম্ভব।
এই যে এগুলো এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, নিচে আরো একটা রাখা আছে, এদিকে আরেকটা কালেকশন।
জি, এই যে এটা টেকনাফ মজ্জার বাইরে চলে যাচ্ছে, জি বাইশ হাজার টাকা, এটা টেকনাফে চলে যাবে, এটা টেকনাফ থেকে অর্ডার আসছে।
এখান থেকে যেটাই নেবেন বাইশ হাজার টাকা। আচ্ছা ভাই এদিক থেকে একটা কালেকশন আছে।
এই যে আরেকটা দেখতেছেন, এটাও কিন্তু সুন্দর মানে একটা ওয়াল ক্যাবিনেট, উপরের পাট আলাদা, নিচের পাট আলাদা, এটাও মাত্র আঠাশ হাজার টাকা আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হুম হুম আঠাশ হাজার টাকা।
জি, এখানে অনেক ড্রেসিং আছে যাদের কম প্রাইসে ভালো আইটেম লাগবে, মাত্র পনেরো হাজার টাকা সুন্দর মানে ড্রেসিং টেবিল।
আচ্ছা পাশাপাশি এদিকে আরো ড্রেসিং টেবিল আছে, চাল ড্রেসিং টেবিল।
হ্যাঁ, হোম ডেলিভারি চাল ড্রেসিং টেবিল।
আচ্ছা ভাই এই একটা আছে, হুম এটাও পনেরো হাজার টাকা।
এই যে আরেকটা আছে পনেরো হাজার টাকা, এই যে এটাও পনেরো হাজার টাকা।
এই যে দেখেন এটাও নিতে পারবেন পনেরো হাজার টাকায়। সেই ক্ষেত্রে আপনাদের
স্কিপ that man please, এটা সতেরো হাজার টাকা, সরি এটা প্রাইসটা সতেরো হাজার টাকা।
দেখেন ভাই এইটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটাও প্রাইস সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এটা কিন্তু খুব সুন্দর একটা হোম ডেলিভারি ফ্রি ভাই,
এই আচ্ছা পাশাপাশি এই একটা কালেকশন আছে ভাই, এগুলো তো
এটাও কিন্তু সতেরো হাজার টাকা, একই সেম ডিজাইন।
একটু ছোট না, গ্লাস আমরা তো লাগাই দিব, বার্নিশ করব, গ্লাস লাগাবো, ফুল ক্লিয়ার করে তারপর প্রোডাক্টটা আমরা বাসায় পৌঁছে দিব।
গ্লাস গ্লাস কিছু লাগান নাই।
তারপর ফুল ক্লিয়ার প্রোডাক্টটা পাওয়ার পর কাস্টমার আমাকে টাকা পেমেন্ট করবে।
আচ্ছা ভাই, জি জি জি, কতটা বললেন ভাইয়া?
এটা মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি একটা তিন চাল ড্রেসিং, হুম হুম,
তিন চালের যে ড্রেসিংটা দেখতে পাচ্ছেন, এই তিন চালের ড্রেসিংটাও কিন্তু সতেরো হাজার টাকা হোম ডেলিভারি।
সতেরো হাজার টাকা। পাশাপাশি এদিকে আরো ডাবল ব্যালকনির কালেকশন রাখা আছে।
ডাবল রাউন্ডের এই যে পিছনে আপনার ইয়া দেওয়া আছে, আছে সব কিছুই রাখতে পারবে।
এই যে ভিতরে আপনার তাক তাক করা আছে, এগুলোতে আপনারা জামা কাপড়ও রাখতে পারবেন, ফুলের টপ রাখতে পারবেন।
জি, একই।
দাম কিন্তু সেই বিশ হাজার টাকা।
এটা হচ্ছে যে বিশ হাজার টাকা আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। ডাবল রাউন্ড, পিছনে আপনার র্যাক আছে, সুন্দর মানে একটা আইটেম, মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা, এই একটা কালেকশন আছে দেখেন, এগুলো একই প্রাইজের।
এখানেও কিন্তু মাত্র বিশ হাজার টাকা আপনার পেয়ে যাইতেছে। জি, এটাও দেখতেছেন, এটা সতেরো হাজার টাকা।
পাশাপাশি এদিকে আরেকটা আছে সতেরো হাজার টাকায়।
জি, এখানে দেখেন একটা সুন্দর একটা আইটেম, আকাশমণির যে শাড়ি কাঠের যে মালগুলো কত সুন্দর হয় এবং ফিনিশিং লেভেলটা কত ভালো হয়, এবং যাদের চিপ প্রাইস শহরে আসছে অনেক আপনার খাট নাই, তারা তোষক মোষক নিচে বিছিয়ে ইয়া করতেছে, মাত্র তেরো হাজার টাকায় কিন্তু এই প্রোডাক্টটা পাই যেতেছে, একদম ফ্রি, মাত্র তেরো হাজার টাকা ভাই।
হুম হুম এই যে দেখেন, জি, হুম হুম তারপরেও ডেলিভারি ফ্রি। মানে পেছনে কিন্তু আরো আছে, এই যে দেখেন, এই যে এগুলো পড়বে তেরো হাজার টাকায়, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে সেমি বক্স খাট, তেরো হাজার টাকা, অনেকগুলো ডিজাইন আছে, খুবই সুন্দর মানের, দেড় ইঞ্চি থিকনেস দিয়ে একদমই।
আমরা এতক্ষণ যে কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, হয়তোবা জায়গা স্বল্পতার কারণে ক্লিয়ারলি দেখাতে না পারলাম। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। প্রয়োজন হলে আপনার দোকানে আসবেন, মিস্ত্রি সহ নিয়ে আসবেন, যে আসলে ভিডিওতে যে তথ্যগুলো দিলাম এই দোকানে সেসব কালেকশন আছে বা কি নাই, দেখলে কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন। আর যারা সরাসরি চাচ্ছেন দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। আশিক ভাইয়ের কাছ থেকে জানবো কিভাবে আসলে আপনার সহজ হবে।
এটা সহজ, খুবই সুন্দর। আমাদের এটা কিন্তু দেখেন লেকসিটি গেটের প্রথমে আমাদের শোরুমটা, এবং আমাদের ওই পাশে কিন্তু মেন রোডে কিন্তু আমাদের শোরুম আরেকটা আছে, এবং এটা কিন্তু সরাসরি আপনার লেকসিটি গেটের সাথেই।
হুম, এই যে এই যে জি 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 জি, আচ্ছা,
এটা আমাদের আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনার মাত্র দশ টাকার সিএনজি অথবা বাস ভাড়া লাগবে।
হুম
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ঘাটারচর লাবণী পয়েন্ট বললে শোরুমের সামনে, একদম ঠিক শোরুমের সামনে নামিয়ে দিবে।
হুম, আচ্ছা, যারা লোকেশনটা না চিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনি কোথা থেকে আসবেন একদম সঠিক লোকেশনে কিন্তু আপনাকে এনে নেওয়া হবে। তারপরও আসবেন, যাচাই বাছাই করবেন, যে পণ্যটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু এক টাকাও লাগবে না। আর বুকিং এর ক্ষেত্রে আশিক ভাইয়ের কথা হচ্ছে যে অনেকেই অনেক কমেন্ট করেন, সেই ওগুলোই কিন্তু যাচাই বাছাই করার পরে ভাই এই সিদ্ধান্ত যে আমরা
জি, তিনি ভিডিও কলে দেখবে যে আমি ঠিক আছে কিনা, এটা আমি কিনা।
হুম হুম জি,
আমার এত বড় একটা প্রতিষ্ঠান দিয়ে তো আমি তার পাঁচশো এক হাজার টাকা মেরে খাবো না। আমি যদি তার কাছে মালটা বিক্রি করি, আল্লাহ কি আমাকে পাঁচশো এক হাজার টাকা রিজিকের ব্যবস্থা করে দিবেন না?
না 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 না,
আমার মাল আছে, আমি বিক্রি করবো, এখানে আমি তার কাছ থেকে কেন প্রতারণা করে টাকা নিব?
অবশ্যই অবশ্যই, জি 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 জি, তো জি
ঠিক আছে না? আপনার এটা নিয়ে কোনো ইয়ার বিষয় নাই। তারপরে যদি তাদের সন্দেহ থাকে, আমাদের শোরুমে যদি আশপাশে কোনো পরিচিত ব্যক্তি থাকে পাঠাইতে পারে, বা তার যদি অনেক দূরে হয়ে যায়, যদি ঢাকাতে কারো আত্মীয় স্বজন থাকে তারা একটু দেখেও যেতে পারে।
যাচাই বাছাই করতে হুম কোনো সমস্যা নেই।
আর যদি তাদের নিজেদের ইচ্ছা হয় যে নিজেদের যদি সুবিধা হয় বা আসার যদি সুযোগ থাকে, তাহলে তারাও এসে আমাদের শোরুমে প্রোডাক্টগুলো আপনার জাস্টিফাই করে তারপর নিতে পারে, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করবেন আর কমেন্ট করবেন যে ভাইয়ের কালেকশনগুলো কেমন দেখলেন, তাহলে কিন্তু আমরা একটু উৎসাহিত হই আরো পরবর্তীতে নতুন কোনো বিজ্ঞাপন তৈরি করার জন্য। তো আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।